কক্সবাজারে live-এ সবাইকে স্বাগত। মনোমুগ্ধকর ঢেউ, বিশাল বিশাল বিস্তৃত মনোমুগ্ধকর জায়গা, যে কেউ দেখলে ভালো লাগবে। বিশাল ঢেউ, মনোমুগ্ধকর পরিবেশ, এখানে না আসলে বুঝতেই পারবেন না যে কক্সবাজার আসলে খুব সুন্দর একটা জায়গা। বিশেষ করে আমরা কালকে রাত্রে এসেছি, রাত্রের যে দৃশ্য, রাত্রের যে আমি একটু দেখাই।
আপনার আমি হাফ নিচ্ছি ভাই।
ঠিক আছে, ঠিক আছে। লাইভটা আমি শেষ করি। আমরা এই মুহূর্তে আছি কক্সবাজারে। খুব সুন্দর একটি দৃশ্য। এখানে বিশাল বিশাল ঢেউ, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আসলেই না বোঝা যাবে না। খুব বড় বড় ঢেউ। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে আমরা গতকাল রাত্রে এসেছি, রাত্রের যে সমুদ্রের গর্জন, যে আওয়াজ, সেই আওয়াজটা আসলে নিজের কানে না শুনলে আসলে বুঝবেন না কত সুন্দর জায়গা এটি, কত সুন্দর জায়গা এটি। আসলে খুবই ভালো লাগার একটি জায়গা। বাংলাদেশের সব থেকে বড় পর্যটক কেন্দ্র, পর্যটক স্থান কিন্তু এই কক্সবাজার, কক্সবাজার সমুদ্র সৈকত। সেই সমুদ্র সৈকত যত দূর চোখ যাবে ততদূর কিন্তু মানুষ আর মানুষ, লোকালয় কিন্তু ভরে গেছে। মানুষের সমাগম কিন্তু অন্য অন্য পর্যটক কেন্দ্র থেকে কিন্তু এই পর্যটক স্থানে কিন্তু অনেক বেশি, অনেক বেশি। শীতকাল হওয়াতে এখন কিন্তু যে ছুটি, শীতকালীন ছুটিতে মানুষ কিন্তু পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছে। এখানকার যে পর্যটক সুবিধা এবং স্থানীয় ব্যবসায়ী, যে রাইড ব্যবসায়ীরা আছে, অন্য অন্য হোটেল ব্যবসায়ীরা আছে, তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত আন্তরিক, বিভিন্নভাবে তারা সহযোগিতা করছে, তারা উৎসাহ দিচ্ছে। এখানে এসে কিন্তু কোনো পর্যটক কিন্তু হয়রানি হয় না এবং পর্যটক কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত ভ্রমণ সেটা কিন্তু কোনোভাবে তারা ইয়া হয় না। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে একটু জানাতে পারেন। আমার শব্দটা শোনা যাচ্ছে কিনা, আপনাদের কেমন লাগতেছে সেটাও কিন্তু ভালোভাবে আমাকে একটু লিখে জানাতে পারেন। আমাদের আল্লাহর সৃষ্টি মনোমুগ্ধকর যে ঢেউয়ের খেলা, প্রাকৃতিক যে সৌন্দর্য, এখানে না আসলে বোঝা যাবে না।
আমি কিন্তু আপনাদের যত সম্ভব কাছে যেয়ে ঢেউ দেখানোর চেষ্টা করতেছি। জানি না একটা কেমন দেখতে পারতেছেন আপনারা, আমি কিন্তু চেষ্টা করতেছি। এই যে সমুদ্রের বিশালতা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার লাইভটি। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন।